ওর এই ভাঙা শীতের মধ্যে আগুন জ্বালিয়ে এত মজা পাচ্ছি না হতার বাল বিয়ের পরে বউ প্রথমবার লক্ষ করেও পাইনি এখন শুধু এক বোতল একটা বাংলা হলেই হতো বাকি তো সব জমেই গেছে হ্যাঁ বোকা চুড়া তোর কি মাল কোনো কিছু মাথায় আসেনা নাকি পাগল কি বলছি যে পল্টু তার শীত তো ভালোই পড়েছে তাই শীতের মধ্যে নিজেদের ভিতরে ছোট্ট করে একটা পিকনিক করলে কেমন হয় এই তো বড় বাপাই ছিলে একটা সেন্টা ফাঁকা কথা বলেছে এটাই তো আমি এতক্ষণ ধরে বোধ চাইছিলাম কিন্তু পারিনি

শান্তি ছেলেগুলো এত বড় অপমান যাবো না আমি কথা দিলাম তোরা এই পিকনিকে যত টাকা দিবি আমি তো ডবল টাকা দেবো বাড়ার বাল তোরা তো এই ফুটোকে চিনিস না এবার আমি দেখবো তোদের সাথে কত টাকা লাগে নে ফুটো যখন সবার থেকে বেশি টাকা দেবে তখন চল পাল্টু আমরা একটা পিকনিক করি না না দেবো বলে হবে না আগে তোরা কাল সকালের মধ্যে সবাই টাকা জমা কর তারপরে পিকনিক হবে হ্যাঁ হ্যাঁ যা কালকে সকাল সূর্য ওঠার আগে আমি ক্লাবে কিন্তু টাকা দিয়ে আসবো হ্যাঁ দিলেই ভালো এত দেরি করলে কি হয় নাকি এমনিতেই বেলা পড়ে যাচ্ছে আরে কই গো গিন্নি বাজারে ব্যাগটা নিয়ে আসো এই তো আবার বেলা পড়ে যাচ্ছে এত বেলা করে বাজারে গেলে কি ভালো মাছ পাওয়া যায় তাড়াতাড়ি বাজারে ব্যাগটা নিয়ে আসো আরে বাবা আনছি আনছি দাঁড়াও নিজেই সবকিছুতে দেরি করবে আর পরে ভালো মাছ না নিয়ে আসলে মুখ শুনাবে খোদা আমার হয়েছে যত জ্বালা এই বয়সে যে কোনটা ছেড়ে কোনটা করবো কিছুই বুঝিনা দাদু কোথায় যাচ্ছো বাজার করছে আর বলোনা দাদু ভাই তোমার ঠাকুমায় দেয় না ওই থেকে দাদু সামনে তো মেলি খিসমত আসছে তুমি বাজার থেকে আমাদের কেক কিনে আনবা আর তুমি কেক খাবা হ্যাঁ দাদি আমি বড় দিনের কেক খাবো আমার না বড় কেক খেটে কেমি লাগে কিন্তু দাদু ভাই বাজারে তো এখনো বড়দিনের কেক উঠেনি ওটা তো পঁচিশে উঠবে বাজারে আগে ওইটাই ক উঠুক তারপরে আমি তোমার জন্য একটা নিয়ে আসবো উঠে গেছে হে তো না বাজারে ওঠেনি নাকি তুমি আনবানা বলে বলছো কে পেছ আমি কিন্তু বুঝি না আনবানা সেটা বললেই তো হইতো আমি না বাজারে নাকি কেক উঠেনি মালেই কথা

আটশো চাল পাঁচশো মাংস ডাল পেঁয়াজ রসুন আদা সবই তো ঠিকই আছে কি যেন বাড়া একটা নেওয়া হয়নি মনে পড়েছে জল নিতে হবে তুই

দা ফুটোর কি ব্যাপার ফুটো তো এখন আসলো না কাল রাতে তো এত করে গরম মারলো যে সূর্য ওঠার আগে নাকি ওই এসে টাকা দিয়ে যাবে ফুটোকে এসেছিল ফুটো নাকি এসে আবার টাকা দিয়ে যাবে তুই ভাবলি কি করে ওই চুদের ভাই তো প্রতিবার অনেক গরমে মেরে যায় কিন্তু পরে আর খুঁজে পাওয়া যায় না আমরা ফুটোর জন্য অপেক্ষা করে থাকিনি আমরা নিজেদের মতন বাজার করে নিয়েছি না হলে হয়তো ভোদা এবার আর কোনো পিকনিকই করা হতো না হ্যাঁ ঠিকই বলেছিস আচ্ছা শোন ফোটকে আসলে ওকে দিয়ে ফটাফট জল আনতে পাঠাবি ঠিক আছে আমি বরং এই মালগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ভ্যান খুঁজে নিয়ে আসি আচ্ছা যাও কালকে রাতে বেলায় তো পোল্টুকে সেটার সময় গরম মেরে বলে আসলাম যে সকাল হলে টাকা দিয়ে যাবো কিন্তু বাড়া বাপ তো টাকাই দিল না এবার কি করা যায় কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে না হলে আমার মান সম্মান পুরো গাড়ির ভিতরে ঢেকে যাবে রে আরে ফুটো তুই এখানে কি করছিস এ চদির ভাই তুই কি কানাচদা নাকি দেখতে পাচ্ছিস না নাকি যে বসে আছিস আরে ওটাই তো বলছি তুই এখানে বসে আছিস কেন আমরা সবাই ওইদিকে পিকনিকের জন্য দৌড়াদৌড়ি করে মরছি এই দেখ কেবল বাজার থেকে একভাগ মাল কিনে আনলাম আরে চুদোন এত মাল কিনেছিস হ্যাঁ হ্যাঁরে ওই জন্যই তো বলছি এখানে বসে বসে কি করছিস চল চল হাতে হাতে কাজ করতে হবে তো কি বটি মারা আমি টাকা টাকাই দিইনি তাও তোরা আমাকে পিকনিক নিবি তুই এখনো টাকা দিসনি আরে বাবার কাছে টাকাteilam বাবা তো টাকা দিল না ওরে গুতির ভাই তুই এখনো টাকা দিসনি তাহলে কি পিকনিক কা খাবি নাকি বাবা আমি কিਨੇ ভাবছি টাকা দিয়ে দিয়েছে বাল বালছ সব চলে যা ধর্মালি যা বালছায় খমতা নেই কেউ আজ আমাকে এই বলে গেলো বাড়া এই অপমান তো সহ্য করতে হবে না লেওরা ভালোভাবে তো হলো না এবার কিছু একটা করতেই হবে

সত্যি হ্যাঁ গগিনী এবার দেখো এই টাকাটা দিয়ে আমি একটা ভালো ব্যবসা খুলবো এই টাকাটা নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দিয়ে আসো আমি বরং ততক্ষণে গিয়ে একটু স্নান করে আসি বুঝলা

করছি আরে বাবা ও যখন বলছো টাকাগুলো গুলো তখন ওকে মারছ দিল টাকা অতগুলো টাকা ছাটার মধ্যে ঢুকে গেল নাকি ওদের বল আমি জল জল টাকা গুলো টেবিলের উপর দেখেছিলাম আর এখন নেই কোথাও হয়ে গেল এমন তো হতে পারে যে তোমার টাকা গুলো ওই শান্তি ছেলে ফুটোটা কোথায় আমি কি করে জানবো তোমার ছেলে তুমি খুঁজে নাও গিয়ে তোমারই ফুটোর দিয়ে টাকাটা নিয়ে থাকে ওর সায় আমি চিনে ফেলবো না রান্না সব কমপ্লিট এবার ছেলে পেলেকে ডেকে খেতে বসতে হবে আগে এলে ওরা খেয়ে দে সেটা ভাঙা আর ক্ষেত নিয়ে চেনেবো তারপরে যা হবে হবে কিরে চোদ্দ এবার নাচা থামা আয় খেয়ে নি ল্যাংচা তোরা আইরে খেতে বসবো খেদে দে আগে বাসনপত্র সব ছেলে পেলেকে তুলে ফেলতে হবে না হলে আর পরে কোনো চোদ্দ হাত লাগাবে না